গতকাল সন্ধ্যায় বোলপুরের বাদগোড়া এলাকায় একটি বহুতলের আবাসনের দ্বীতল কক্ষে শর্ট সার্কিটের জেরে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় এলাকায়। তারপর ঘটনাস্থলে দমকলের তিনটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। আর এই ঘটনায় গতকালই বোলপুর মহকুমা হাসপাতালে চিকিৎসা চলাকালীন দুজনের মৃত্যু হয় বলে জানা যায়। ঘটনায় আহত হয়েছেন অনেকেই এবং এখনও পর্যন্ত দুজন গুরুতর অবস্থায় বর্ধমানের একটি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে বলে জানা যায়। আজ মঙ্গলবার ঘটনাস্থলে দুর্গাপুর থেকে আসছেন ফরেন্সিক টিম। তারা এসে সমগ্র ঘটনাস্থল খতিয়ে দেখবেন বলে জানা গেছে। বহুতল আবাসনটি গতকালই পুলিশ সিল করে বন্ধ করে দিয়েছে, যাতে কোনো প্রমাণ যাতে হাতছাড়া না হয়। আজ সকালে এই ঘটনাস্থল চত্বরে দেখা গেল থমথমে পরিবেশ। বহুতলের নিচে চারিপাশ ব্যারিকেড দিয়ে ঘিরে রেখেছে পুলিশ।